শাশুড়ি VS বোকা বৌমা।
ভালো লাগে না, আজকে দিনটাই খারাপ। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম পুকুরে মাছগুলো খাবি খাচ্ছে, পেটগুলো ফুলে ফুলে উঠছে। এবার মাছের চাষটা তো ভালোই হলো না, মাছের চাষটা ভালো হলে কত লাভ হয়। এবার মাছগুলো যে কি হলো একটু খোকাকে ফোন করে দেখি কিছু যদি ব্যবস্থা করা যায়। হ্যালো খোকা, আরে বলিস না, সকালে গিয়ে দেখলাম মাছগুলো খাবি খাচ্ছে, পেটগুলো ফুলে ফুলে উঠছে। কি করা যায় বলতো, কিছু একটা ব্যবস্থা কর তুই।
মা, মা, ও মা,
তোমার আবার কি হলো? ম্যা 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 করতে চলে এসেছো। একদিকে মাথা আমার ঠিক নেই, আবার তুমি চলে এসেছো। বলো কিসের জন্য এসেছো? খোকা তুই ফোনটা রাখ, দেখ কিছু ব্যবস্থা করতে পারিস কিনা। ঠিক আছে, হ্যাঁ রাখ রাখ। বলো এবার কি বলতে এসেছো?
বলছিলাম আজকে দুপুরবেলায় কি রান্না করবো মা?
যা খুশি তাই রান্না করো গিয়ে তো, আমার মাথা হাতা খারাপ করো না, মাথা হাতা এমনি গরম হয়ে যাচ্ছে, আমার একটুকু ভালো লাগছে না। তোমার যা খুশি তাই গিয়ে রান্না করো।
আমি যা খুশি তাই রান্না করবো? আপনি এরকম করে কেন বলছেন মা? আমি যা খুশি তাই রান্না করলে আপনার পছন্দ হবে তো মা?
একদিকে মাছের চিন্তায় মাথা আমার শেষ হয়ে যাচ্ছে, আর তুমি কি রান্না করবো কি রান্না করবো করে যাচ্ছ। যা খুশি তাই রান্না করো, মুখে দেওয়া গেলে যাবে, না গেলে নাই। আমার একটুকু ভালো লাগছে না, যা খুশি তাই করো।
মাছের চিন্তা করছেন? পুকুরের মাছগুলোর কি হয়েছে মা? আপনি এত চিন্তা করছেন মাছ নিয়ে, কি হয়েছে মা?
মাছগুলোর কি হয়েছে? পুকুরের মাছগুলো খাবি খাচ্ছে আর পেটগুলো ফুলে ফুলে উঠছে। কি যে হলো মাছগুলো কিছু বুঝেই পাচ্ছি না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। কি যে হলো ভগবানই জানে।
মাছগুলোর পেট ফুলে গেছে, মাছগুলো খাবি খাচ্ছে, ওই জন্য ওর সাথে কথা বলছিলেন কিছু ব্যবস্থা করার জন্য। ও ঠিক আছে, আমি যাই কি রান্নাটা করে ফেলি। যা খুশি তাই বললেন, ঠিক আছে যা খুশি তাই রান্না করে ফেলি, আমি যাই মা। হ্যাঁ,
বৌমা যে কি রান্না করলো, বললাম যা খুশি তাই রান্না করো, এমন রান্না করলো খেয়ে আমার পুরো গ্যাস হয়ে গেছে। ইস, একটা গ্যাস ট্যাবলেট মনে হচ্ছে খেতেই হবে। দেখি একটা গ্যাস ট্যাবলেট খেয়ে নি। কি ব্যাপার, ওটার মধ্যে একটা গ্যাসের ট্যাবলেটও নেই। ট্যাবলেট কোথায় গেল? বৌমা, বৌমা,
কি হয়েছে মা? আপনি এভাবে কখন থেকে ডাকছেন আমাকে, কি হয়েছে মা?
আমার কৌটার মধ্যে এক পাতা গ্যাস ট্যাবলেট ছিল, কালকেই খোকা এনে দিয়েছে। ট্যাবলেটগুলো একটাও দেখছি না, প্রচন্ড গ্যাস হয়ে গেছে, ট্যাবলেটগুলো দেখছি না। তুমি দেখেছো ট্যাবলেটগুলো কোথায়?
ও আপনার গ্যাসের ট্যাবলেট। আপনি তখন বললেন না মাছগুলোর পেট ফুলে উঠছে, খাবি খাচ্ছে, আমি ভাবলাম মাছগুলোর মনে হয় গ্যাস হয়ে গেছে, তাই আমি পুকুরের জলের মধ্যে আপনার যতগুলো ট্যাবলেট ছিল আমি দিয়ে এসেছি, যাতে ওটা খেয়ে ওদের গ্যাসটা কমে, তাহলে আর পেট ফুলবে না, মাছগুলো ভালো থাকবে, আপনাকে এত চিন্তা করতে হবে না মা।
তুমি মাছকে গ্যাস ট্যাবলেট খাইয়ে দিয়ে এসেছো? হে ভগবান, বোকার ঢিপি মেয়ে একটা আমার কপালে এসে জুটেছে। খোকা খেয়ে না খেয়ে একটা মেয়েকে বিয়ে করেছি, আমার মাথা ব্যথা খারাপ হয়ে যাবে এই বোকার ঢিপি মেয়েকে নিয়ে। এত বোকা, এত বোকা, মাছের আবার গ্যাস, গ্যাসের ট্যাবলেট।
মাছকে দিয়ে এসেছে। এই ভগবান, আমার কপালে আর কোনোদিন শান্তি হবে না। এই বোকা বৌমাকে নিয়ে আমি একদিন পাগলই হয়ে যাবো। হায় আমার পুরা কপাল রে বাবা।
আরে কেন বলছেন মা, আপনি তো বললেন মাছগুলোর পেট ফুলে যাচ্ছে, খাবি খাচ্ছে। আমি ভাবলাম মাছেরও গ্যাস হয়ে গেছে, তাই আপনার ট্যাবলেট দিয়েছে। আমি কোনো ভুল করেছি মা? আপনি শুধু আমাকে বকেন সবসময়, আমার ভালো লাগে না। কেন মা বকেন শুধু?
ঠিকই মাছ খাবি খাচ্ছে, পেট ফুলে যাচ্ছে। আমি কি তোমাকে বলেছি মাছকে গ্যাসের ট্যাবলেট খাইয়ে দাও, মাছের গ্যাস হয়েছে? এ ভগবান, বলেছি একবার? যাও এখান থেকে, যাও। তোমার কোনো কাজকর্ম করতে হবে না, সব কাজ আমি করতে পারবো, কিছু করতে হবে না, যাও এখান থেকে, চোখের সামনে থেকে যাও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আমি এত ভালো একটা কাজ করলাম, কিন্তু আমাকে সাবাস দেওয়ার পরে আমার পিছনে বাস দিচ্ছে। দূর, ভালো লাগে না, আমি কোনো কাজই করবো না।
ডিবি বৌমাকে নিয়ে আমি একদিন পাগল হয়ে যাবো, আমার হয়ে গেছে মাথা টাথা খারাপ হয়ে যাবে। বোকা কি বউ নিয়ে আমার কপালে চাপিয়ে দিল, আর ভালো লাগে না রে ভগবান। বন্ধুরা, এই বোকা বৌমার জ্বালা শাশুড়ি মনে হয় একদিন পাগলই হয়ে যাবে। পাগল হয়ে যাওয়ার আগে অন্ততপক্ষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। Thanks for watching.